এই জিনিসটা নিয়ে খুবই হাইপ চারপাশে, ঠিক আছে? Maison Alhambra number 12। Well, কেন জানি জিনিসটা চেনা চেনা লাগতেছে। একটু ওপেন করে দেখি। Here we go. এই যে, কিছুটা কি এটার সাথে মিল লাগে? আমার তো লাগে। আচ্ছা, এইটা হচ্ছে আপনার ক্যারোলিনা এরেরা 212 মেনের ডিউব বা ক্লোন ভার্সন বলতে পারেন। সো চলেন দেখি এটার কি অবস্থা। পুরা জিনিসটাই অনেক হেভি, ভালো জিনিসটা, ভালো, অনেক স্ট্রং না, এত স্ট্রং না আসলে, ধরা যায় না। সো এইভাবে ধরতে হবে। সো এখন স্প্রেয়ারটা দেখি, ঠিক আছে? স্প্রেয়ার ভালো আছে, খারাপ না। একটু এখানে অ্যাপ্লাই করি, ঠিক আছে? এতগুলো দেওয়ার কারণ কি জানেন? Because it's Maison Alhambra, ঠিক আছে? এই জিনিসটা যেহেতু আছে ওজি, এইটা এই হাতে দিই। দুইটাই একটু ড্রাই ডাউন হোক। চলেন একটু স্নিফ করা যাক। আগে ওজি দিয়েই করি, ওজিটা ডান হাতে আছে। ওই যে আগেকার দিনের আপনার বডি স্প্রে, তারপর হচ্ছে আফটার শেভ, শ্যাম্পু, তারপর ফেস ওয়াশ, সব মিলায় কঠিন মন ভালো করে দেওয়ার মতো একটা স্মেল, ঠিক আছে? It's really good, এই জন্যই এটা আমার নাম্বার 1 পজিশনে আছে। এখন আসেন এইটারই ক্লোন ভার্সন স্নিফ করা যাক। ডিফারেন্স আছে, একদম 100-এ 100 না। এইটার যেমন একটা ভাই ব্যাপার আছে, ডেপথ আছে, অ্যান্ড অ্যালকোহলিক ব্লাস্টটা নাই, স্মুথ, মানে মনে হয় যে বাটার টাইপের একদম। বাট এইটা দেওয়ার পরে মনে হয় যে আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা রান্না করতে গেছে, রান্না করতে গিয়ে আপনার লবণ চিনি এইসব বেশি দিয়ে দিচ্ছে, মানে একটা অ্যালকোহলের একটা ব্লাস্ট পাওয়া যায় শুরুর দিকে।
বাট এইটা না হালকা, একদম হালকা। এইটার মধ্যে যে ব্যাপারটা আছে কড়া ইন your face টাইপের, খুব সুন্দর, এইটার মধ্যে আমি এটা পাইতেছি না। বাট ডিএনএ কাছাকাছি গেছে, আমি বলবো না যে একদম কাছাকাছি যাইতে পারে নাই, গেছে। এখন কথা হইতেছে এই জিনিসটা পারফরমেন্স কেমন? ওয়েল, আমি এইটা যেদিন ফার্স্ট কিনছি, ইয়েস you R right, আমি কিনছি এটা। যেদিন আমি ফার্স্ট কিনছি তখন দেওয়ার পরে 1 ঘন্টার মতো ছিল কাপড়ে। পরে I feel like যে ঠিক আছে এটা কয়েকদিন রেখে দেই, রেখে দিলে হয়তো পারফরমেন্সটা ঠিক হইতে পারে। এরপরে অ্যাপ্লাই করছি, করার পরে ম্যাক্সিমাম 2 ঘন্টা ছিল কাপড়ে, তারপর নাই, উড়ে গেছে। প্রজেকশন ভালো, খারাপ না, আপনার ম্যাক্সিমাম 45 থেকে 50 মিনিট, তারপর হচ্ছে আপনার স্কিন সেন্ট হয়ে যায়। এখন কথা হইতেছে যে এইটা 1800 টাকা হিসাবে কি ওয়ার্থ it, বা এই ওজিকে রিপ্লেস করতে পারবে? Sadly no.